নমস্কার, সবাইকে আবার স্বাগত জানাচ্ছি দিনের তৃতীয় এবং শেষ অনুষ্ঠানে। আজকে এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের আগামী জুন মাস কেমন যাবে সেই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনার শুরুতেই কয়েকটা বিষয় জানিয়ে দিতে চাই। অনুষ্ঠানটা মূলত দুটো পার্টে বিভক্ত করে করছি। প্রথম অংশে কিছু গ্রহদের ট্রানজিট নিয়ে সংক্ষিপ্ত আলোচনা, ফলাফল, আর দ্বিতীয় অংশে যথারীতি প্রতিদিনকার রাশিফল, সাবধান সাবধান কথামূলক অনুষ্ঠান। তো চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। মাসের শুরুতেই দেখা যাচ্ছে যে পয়লা জুন পয়লা জুন মঙ্গল মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে আসছে এবং সক্ষেত্রী হচ্ছে। দেড় বছর পরে মঙ্গল আবার তার নিজের ঘরে আসলো এবং এইখানে সে সক্ষেত্রী হচ্ছে। এবং রাহু মঙ্গলের যেই কুখ্যাত যোগ, অঙ্গার দোষ বলেন বা ছন্নছাড়া যোগ বলেন, যে যোগটা চলছিল সেইখান থেকে মঙ্গল তার নিজের ঘরে আসলো, সক্ষেত্রী হচ্ছে এবং সেইখানে রাহুর দ্বাদশ দৃষ্টি থাকছে ইউটার্ন নিয়ে। তো এই আলোচনাটা আমি ডিটেলসে করেছি, হয়তোবা এই অনুষ্ঠানের আগে বা পরে কোনো এক সময় আপনারা আপডেট পেয়ে যাবেন, আশা করি সেটা দেখতে পাবেন। আর আজকে সংক্ষিপ্ত বলে দিতে চাই দুটো পয়েন্টে যে আপনার রাশি যখন সিংহ রাশি, অর্থাৎ আপনার তৃতীয় ট্রাইনে অর্থাৎ মেষ রাশিতে মঙ্গল সক্ষেত্রী হচ্ছে, মঙ্গলের সব স্ট্রং জায়গা, সক্ষেত্রী জায়গা। তো মঙ্গল কিন্তু এখানে থেকে আপনার সিংহ রাশির ক্ষেত্রে দ্বাদশে দৃষ্টি থাকছে, সিংহ রাশির ক্ষেত্রে তৃতীয় দৃষ্টি থাকছে এবং চতুর্থ দৃষ্টি থাকছে, এবং সে কিন্তু অবস্থান করে থাকছে নবমে ভাগ্যস্থানে। দেখুন, সিংহ রাশি যেমন এই মাসে ভাগ্যক্ষেত্রে চরম উন্নতির কিছু জায়গা দেখাচ্ছে, তেমনি ভাগ্য বিপর্যয় যাওয়া, কারো কারো ক্ষেত্রে পিতৃ শোক পাওয়া, কারো কারো ক্ষেত্রে কিন্তু পিতার শরীর স্বাস্থ্য খারাপ হওয়া এবং পিতা বা পিতৃব্য তরফ থেকে কিন্তু কোনো সাহায্য সহযোগিতা পাওয়া, কোনো পরামর্শ পাওয়া, এইটা যেমন পেতে পারেন। কোনো জমি জমা সংক্রান্ত বিষয়, ভাগ বাটোয়ারা সংক্রান্ত বিষয় যেমন কোনো সাফল্য পেতে পারেন, তেমনি মঙ্গল কিন্তু আপনার লাইফে এই সময়টাতে আগামী দেড় মাসের জন্য যে মঙ্গলের গোচর হচ্ছে ষোলোই জুলাই পর্যন্ত, এই দুঃখিত সতেরো জুলাই পর্যন্ত, এই সময় পর্যন্ত আপনার লাইফের কিন্তু বেশ কিছু পরিবর্তন আসতে যাচ্ছে। এর মধ্যে অন্যতম প্রধান পরিবর্তন হল কোনো সম্পত্তি সংক্রান্ত গেইন করা, কোনো সম্পত্তি হয়তো পাচ্ছিলেন, ক্রয় করেছিলেন কিন্তু বুঝে পাচ্ছিলেন না বা দখল পাচ্ছিলেন না, কোনো ফ্ল্যাট কিনেছিলেন সেটা হয়তো বুকিং দেওয়া ছিল, সেটা তো কাভারেজে আপনার আসছিল না, এখন হয়তো সেই জিনিসগুলো কিন্তু আপনি সাকসেসের একটা জায়গা পাচ্ছেন। দু নম্বর হচ্ছে যে মঙ্গলের এই গোচরে আপনার কিন্তু সন্তানের কোনো স্বীকৃতি, সন্তানের কোনো কৃতিত্ব কিন্তু আপনাকে গর্বিত করবে, তার কিন্তু কোনো সাফল্য, বিশেষ করে যারা এডুকেশনের ক্ষেত্রে কোনো বা জবের ক্ষেত্রে, সরকারি চাকরির ক্ষেত্রে বা কোনো মেডিকেলে বা ইঞ্জিনিয়ারিং বা এই ধরনের কোনো সাবজেক্টের পড়াশোনা বা এই টাইপের কোনো সাফল্যের জায়গাতে কিন্তু একটা সাকসেস কিন্তু এই সময় আপনারা পেতে যাচ্ছেন। জায়গাটা কিন্তু যথেষ্টভাবে কাজে লাগাতে পারলে কিন্তু আপনাদের জন্য এবং আপনার সন্তানের উভয়ের ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট আসবে। পরের জায়গা হচ্ছে একত্রিশে মে বুধ কিন্তু বৃষ রাশিতে গোচর করছে, এই মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে গোচর করছে এবং বুধ কিন্তু চোদ্দোই জুন সে কিন্তু আবার বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে যাচ্ছে। এই একটা জায়গা। বুধের এই ভিডিওটা আপলোড করে দিয়েছি, আপনারা হয়তো এই ভিডিওর আগে বা পরে পেয়ে যাবেন, আলোচনা করা আছে সেখানে ডিটেলসে। তবে একটা জিনিস কি, চোদ্দো তারিখ পর্যন্ত একটা ভিডিও হচ্ছে, আজ চোদ্দো তারিখ থেকে কিন্তু জুলাই মাসের এক তারিখ পর্যন্ত বুধের আরেকটা গোচর হচ্ছে, সেটা হলো মিথুন রাশিতে গোচরের। তো বুধ কিন্তু এ মাসে দুবার চেঞ্জ করছে হাউস, একটা হলো মাসের প্রথমেই বৃষ রাশিতে গোচর হচ্ছে এবং মাঝখানে চোদ্দো তারিখে এসে সে কিন্তু মিথুন রাশিতে গোচর করছে। তো বৃষ রাশিতে থাকাকালীন সময় কিন্তু বুধ অবস্থান করে থাকবে আপনার রাশিচক্রের কিন্তু দশমে এবং এর পরবর্তী সময় কিন্তু সে একাদশে চলে যাচ্ছে। দশম এবং একাদশে বুধের এই গোচরে আপনার লাইফে কিন্তু বেশ কিছু পরিবর্তন আসবে, বিশেষ করে বিজনেসের ক্ষেত্রে, পেশাজীবীর ক্ষেত্রে, মানুষদের ক্ষেত্রে, সব পেশা যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো গেইন কিন্তু আপনারা করবেন। বিশেষ করে আর্থিক ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে, পেশার পরিধি, পেশার উন্নতি, পেশার আয় ইনকাম বৃদ্ধি পাওয়া, প্রসার আসা, এটা কিন্তু আপনারা যথেষ্ট ভালো মতনই এই সময় উপভোগ করতে পারবেন এবং আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। আর সবচেয়ে বড় কথা, এই সময় কিন্তু দেশে, দেশের বাইরে অনেক বড় বড় ব্যক্তিদের সঙ্গে কিন্তু আপনার কমিউনিকেশন, যোগাযোগ কিন্তু খুব ভালো থাকবে। এটা মোটা দাগে আপনাদের জন্য একটা সাকসেসের জায়গা আমি দেখে দেখতে পাচ্ছি। আর পরবর্তী জায়গাতে বারো তারিখ জুন মাসের শুক্রদেব কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করবে এবং সেইখানে তারপরে দুদিন পরে চোদ্দো তারিখে বুধও আসবে এবং পনেরো তারিখে কিন্তু সূর্যদেবও আসবে। মোটামুটি তিনটা গ্রহের একটা সমাহার হচ্ছে চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত, বারো তেরো বারো চোদ্দো পনেরো তিন দিনে কিন্তু তিনটা বিশেষ গ্রহদের সমন্বয় হচ্ছে এবং সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু একাদশ ঘরে হচ্ছে। সুতরাং আয় ইনকামের জায়গাতে যেমন একটা বড় সড়ো মিরাক্কেলি চেঞ্জ আপনারা পাবেন, এই সময় কিন্তু ব্যস্ততা বাড়বে এবং আয় ইনকাম কিন্তু খুব ভালো থাকবে। দু নম্বর জায়গা হচ্ছে এই আয় ইনকামের জায়গাতে, ব্যস্ততার জায়গাতে সাকসেস রেট কিন্তু খুব ভালো থাকবে এবং আপনার মুখের কথা, আপনার কাজ, স্পিড কিন্তু অনেক বেশি থাকবে এবং স্পিড হিসাবে মানিও কিন্তু এখানে যোগ হচ্ছে, এটা খুব ভালো হচ্ছে। দু নম্বর হলো শুক্রের এই গোচরে কিন্তু সন্তান প্রাপ্তির ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে, আপনার লাইফের ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু গ্রাফটা বেশ খানিকটা ডেভেলপমেন্ট আসবে এবং সন্তানের কিন্তু প্রাপ্তি বা অনেকে সন্তান পেতে চাচ্ছিলেন, কনসেপ্ট করতে ট্রাই করছিলেন কিন্তু ঘটনাগুলো ঘটছিল না বা ঘটেছিল কিন্তু আপনার জানতে পারেননি, এই সময় কিন্তু সেটা ফ্ল্যাশমেন্ট হবে আপনি জানতে পারবেন এবং এটা কিন্তু আপনাদের জন্য অনেকটা বেটার একটা সিচুয়েশান কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে পনেরো তারিখে সূর্যদেবের পরিবর্তন হচ্ছে। সূর্যদেব পরিবর্তন করে জুন মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের ষোলো তারিখ পর্যন্ত সে কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করছে। এটারও ভিডিও আপনার যত সময় পেয়ে যাবেন শুক্র বুধের মতন। তো রবির গোচরে কিন্তু আপনাদের লাইফে বড়সড় চেঞ্জ আপনারা অনুভব করতে পারেন, কারণ আপনার রাশির অধিপতি সূর্যদেব সে নিজেই, সে কিন্তু আপনার একাদশে গোচর করছে মিথুনে। তো একাদশে গোচর করে সে কিন্তু আপনার পঞ্চম হাউসকে দৃষ্টি দিয়ে থাকবে। সো ক্যারিয়ারটা কিন্তু এই সময় ডেভেলপমেন্টের একটা মাপকাঠিতে কিন্তু বেশ খানিকটা উচ্চতর অবস্থায় যাবে। শত্রুতা কিন্তু এই সময় কমবে সিংহ রাশির ক্ষেত্রে, আয় ইনকাম কিন্তু যথেষ্ট ভালো থাকবে এবং আপনার সন্তানের কিন্তু সঙ্গে আপনার বোঝাপড়া এবং আপনার সন্তানের পড়াশোনা, সন্তানের যারা চাকরির জন্য চেষ্টা করছে সন্তানের বা বিজনেসের জন্য চেষ্টা করছে, বা আপনারা যারা পড়াশোনার মধ্যে আসেন সিংহ রাশির জাতক জাতিকারা, তাদের জন্য কিন্তু বেশ খানিকটা ডিভিডেন্টের একটা জায়গা আপনারা এই সময় পেয়ে যাবেন। দ্বিতীয় অংশের অনুষ্ঠান শুরু করছি। দ্বিতীয় অনুষ্ঠানে আবার স্বাগত জানাচ্ছি। আর এই অংশে আপনাদেরকে এক তারিখ থেকে শুরু করছি। এক তারিখ এবং দু তারিখে আপনার সিংহরাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু আর্থিক ক্ষেত্রে যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা থাকছে। এই সময় কিন্তু আপনার ফাটকা আয় ইনকাম আসতে পারে, শেয়ার বাজার, লটারি থেকে যেমন পেতে পারেন, তেমনি আকস্মিকভাবে কোনো গিফট, উপহার, উপঢৌকনও কিন্তু এই সময় আপনার হাতে আসতে পারে। আরেকটা জিনিস হলো পুরনো ধার বাকি আদায় করা বা পাওয়ার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। তেমনি আপনার যে লোন দেনা, ধার দেনা আছে সেটা পরিশোধ করার জন্য কিন্তু একটা পজিটিভ সময় কিন্তু আপনারা এই সময় পাবেন। তিন তারিখ এবং চার তারিখ কর্মের উন্নতি, প্রসার সব কিছুই আসবে। ভাগ্যের উন্নতি, ভাগ্যদেবীর সহযোগিতা কিন্তু আপনি পুরোপুরি পাবেন। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য, পরামর্শ এগুলো কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো থাকছে। আর বড় কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তিবর্গের সঙ্গে কিন্তু আপনার যোগাযোগ এবং তাদের কাছ থেকে কোনো ফায়দা কিন্তু এই সময় আপনারা পেয়ে যাবেন। পাঁচ তারিখ এবং ছ তারিখে কর্মের প্রসার থাকবে, প্রচার থাকবে এবং চাপও থাকবে। সব কাজ হয়তো ঠিকঠাক মতন কমপ্লিট করতে পারবেন না সময় মতন, কিন্তু তারপরেও লেগে থাকার কারণে কিন্তু পরবর্তী সময় কমপ্লিট করতে পারবেন এবং ফলটাও কিন্তু পরবর্তী সময় পাবেন। সময়টা মোটের উপর আপনার জন্য ফাঁকিবাজি করার জন্য মোটেই উত্তম সময় না। এই সময়টা কাজের মধ্যে আত্মনিয়োগ করুন। তবে ফ্যামিলিতে মা, ওয়াইফ বা ফ্যামিলির অন্যদের প্রতি একটু লাইফ পার্টনারের সঙ্গে যোগাযোগ রাখুন, সম্পর্কটা ভালো রাখার চেষ্টা করুন। গৃহবাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হলেও আপনার কিন্তু এখানে কোঅপারেট করতে হতে পারে। সাত, আট, নয় এই তিন দিন কিন্তু আপনাদের আর্থিক ইনকাম বাড়বে। বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত বা যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন, যারা বিদেশ থেকে টাকা পাঠান বা যারা বিদেশে অবস্থান করে আসেন, দেশে ফিরতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু স্মরণীয় কিছু মুহূর্ত থাকবে, স্মরণীয় ঘটনা থাকবে। সময়টা কিন্তু খুবই ভালো হবে এবং খুব গুরুত্বপূর্ণ হবে।
দশ তারিখ এগারো তারিখ এই সময় আয় ইনকাম বেশ ভালো থাকবে, বিশেষত যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন আর ট্যুর ট্রাভেলের সঙ্গে যুক্ত, কোনো হোটেল রেস্টুরেন্টের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু বিজনেসের জায়গাটা খুব ভালো হচ্ছে। যারা অনলাইন বিজনেস করছেন, অনলাইনকে অনলাইন মাধ্যমটাকে কোনো প্ল্যাটফর্মকে ইউজ করে বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় থাকছে দশ এগারো তারিখে। বারো এবং তেরো তারিখ, বারো এবং তেরো তারিখে আপনাদের মন মানসিকতার মধ্যে কিন্তু একটা দরাজ ভাব অনুভব করবেন। এই সময় কিন্তু আপনাদের লাইফ পার্টনারের সঙ্গে ঘনিষ্ঠতা এবং একটা কোয়ালিটি টাইম আপনারা এক্সপেন্ড করতে পারবেন এবং একই সঙ্গে লাইফ পার্টনারের কিন্তু বিশেষ করে আপনার স্পাউসের কিন্তু শারীরিক সমস্যা কিন্তু এই সময় কিছুটা দেখা দিতে পারে, কিছুটা ঠান্ডাজনিত সমস্যা, কোল্ড অ্যালার্জি এবং হাড় দাঁতের ক্ষয়জনিত কিছু সমস্যায় কিন্তু কষ্ট পেতে পারে। এছাড়া বাকি জায়গাটা কিন্তু যথেষ্ট স্ট্রং থাকবে। যারা স্বপেশায় যুক্ত বা আইন পেশার সঙ্গে, জ্যোতিষ পেশার সঙ্গে যুক্ত, রত্ন ব্যবসার সঙ্গে যুক্ত, পেট্রোলিয়াম জাতীয় কোনো প্রোডাক্টের সঙ্গে যুক্ত, তাদের বিজনেস পেশা কিন্তু মারাত্মক শুভ যাবে এই সময়টা। চোদ্দো, পনেরো, ষোলো এই তিন দিন কিন্তু আপনাদের সেভিংসের সময়, ব্যাংক ব্যালেন্স কিন্তু যথেষ্ট ভালো থাকবে এই সময়, ব্যাংক ব্যালেন্স কিন্তু এই সময় বাড়তির দিকে থাকবে, ঋণ পরিশোধের জন্য যথেষ্ট ভালো সময় পাবেন। তেমনি পুরনো ধার বাকি যেটা আছে সেটাও কিন্তু আপনার কাছে এ সময় ইজিলি ধরা পড়বে আর এটা কিন্তু আদায় হবে। সময়টা কিন্তু যথেষ্ট আপনার জন্য পজিটিভ হিসাবে থাকছে। এর বাইরে কিন্তু কোনো ছোটোখাটো গিফট, উপহার, উপঢৌকন এই সময় কিন্তু নর্মালি আপনি পেতেই পারেন। সতেরো এবং আঠারো তারিখ কর্মের উদ্দীপনা প্রসার কিন্তু ঘটবে, আপনার উদ্যোগ নেওয়ার উদ্যোগের কিন্তু প্রশংসা আপনি পাবেন এবং এই শুধু প্রশংসা নয়, আপনার ব্যক্তি প্রতিষ্ঠানের ক্ষেত্রে কিন্তু আপনি উদ্যোগের উদ্যমের যে জাজমেন্টটা আর্থিক বিবেচনা বিজনেসের ক্ষেত্রে হয় সেটা কিন্তু এই সময় আপনি পরিপূর্ণভাবে পেয়ে যাবেন। উনিশ, কুড়ি, একুশ আর্থিক ক্ষেত্রে যথেষ্ট স্ট্রং সিচুয়েশন থাকবেন। পরিবারের সঙ্গে ভালো সময় কাটানোর জন্য, কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, হোটেল রেস্টুরেন্টে খেতে যাওয়ার জন্য কিন্তু একটা ভালো টাইম আপনারা এই সময় পাবেন। পকেটের অবস্থা যথেষ্ট হেলদি থাকবে, কর্মের প্রচার প্রসারণা থাকবে এবং কাজের চাপও থাকবে এবং কাজগুলো ঠিক টাইম মতন হতে দেখে কিন্তু মনটা আপনার যথেষ্ট আনন্দে ভরপুর থাকবে। বাইশ এবং তেইশ তারিখে কর্মের উদ্দীপনার সঙ্গে সঙ্গে কিন্তু তার মূল্যায়নটাও আপনি এ সময় মূল্যায়িত হবেন এবং যারা বিদেশে থাকেন বা বিদেশ থেকে যারা ইনকাম করেন, কোনো বিদেশি মাধ্যমে ইনকাম করেন বা দূর থেকে ইনকাম করেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট স্ট্রং টাইম থাকছে। এই সময়টা কাজে লাগানোর জন্য যথেষ্ট ভালো। সন্তানের পড়াশোনা, সন্তানের চাকরি, সন্তানের বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ সিচুয়েশন আপনারা পাবেন। আর্থিক উন্নতির একটা জায়গা আপনারা পাচ্ছেন। যারা স্টুডেন্ট আছেন বা যারা কোনো কারণে কোনো প্রফেশনাল কোর্স করতে যাচ্ছেন বা অন্য কোনো কোর্স করতে যাচ্ছেন অনলাইন অফলাইন, সেই কোর্সে ভর্তি হওয়ার জন্য বা কোর্সগুলো করার জন্য বা সেই কোর্সের কোনো রেজাল্ট পাবলিশিং হচ্ছে, এই ধরনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ টাইম আপনাদের জন্য থাকছে। সময়টা কাজে লাগাতে পারবেন এবং সাফল্য কিন্তু আপনার বাড়িতেই কিন্তু ধর্ণা দেবে।
চব্বিশ এবং পঁচিশ তারিখ, চব্বিশ এবং পঁচিশ তারিখ আপনার প্রতিযোগিতা অনেক বৃদ্ধি পাবে। শত্রুতা না থাকা সত্ত্বেও শত্রুতার একটা ইমেজ কিন্তু আপনি ফিল করবেন এবং আপনার না হওয়া কাজগুলো এই সময় হতে দেখবেন। মনটা সত্যি সত্যি কিন্তু কষ্টের জন্য কষ্টিত হবে, কিন্তু মনটা কিন্তু আনন্দে ভরপুর থাকবে, কারণ আপনি যে কাজগুলো করতে চাইছিলেন এতদিন করতে পারছিলেন না, কমপ্লিট হচ্ছিল না, সেই কাজগুলো কিন্তু এই সময় করতে করতে পারবেন। ঘোরাঘুরির জন্য, বেড়াতে যাওয়ার জন্য বা ঘুরে ঘুরে যারা কাজ করেন বা ঘুরতে হয় এমন ধরনের কাজ, ছোটাছুটি করতে হয়, এই ধরনের কাজ কিন্তু এই সময় যথেষ্ট ভালো হবে। না হলে কিন্তু অনেকের ঘুরতে যাওয়ার কিন্তু কিছু প্ল্যানিং এ সময় বাস্তবায়ন হতে পারে। ছাব্বিশ এবং সাতাশ তারিখ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ এই সময়টা কিন্তু আপনার মন মেজাজ মেজাজের মধ্যে কিন্তু একটা ঝিমিয়ে পড়া, নেতিয়ে পড়া একটা অবস্থান কিন্তু দেখা দিতে পারে। মন মানসিকতা কিন্তু একটা ভারাক্রান্ত ভাব আপনি লক্ষ্য করতে পারবেন। আপনার আশেপাশের লোকজনের কারণে কিন্তু মনটা অনেকটা বিষিয়ে থাকবে। তবে কি এ সময় আর্থিক কন্ডিশন কিন্তু যথেষ্ট ভালো যাবে। বিজনেসের ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে সাকসেস পাবেন, প্রশংসিতও হবেন, উপহার উপঢৌকন এই সময় আসবে। আর সবচেয়ে বড় কথা, লাইফ পার্টনারের তরফ থেকে কিন্তু বা আপনার ভালোবাসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের তরফ থেকে কিন্তু ছোটোখাটো বিষয় মনোকষ্ট, মনোপীড়া কিন্তু এই সময় আপনার লাইফে আসতেই পারে। প্রস্তুতি রাখেন এবং নিজেকে স্ট্রং রাখেন। আঠাশ এবং উনত্রিশ তারিখ, আঠাশ এবং উনত্রিশ তারিখ আপনার জীবনের কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার দিন হবে এই সময়। এই সময় আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতির একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। সেই সঙ্গে আর্থিক উন্নতির সঙ্গে সঙ্গে কিন্তু আর্থিক ক্ষেত্রে বড়সড় চেঞ্জ, বড়সড় সাফল্য কিন্তু আপনি পাবেন। এই সময় ছোটোখাটো গিফট, উপহার, উপঢৌকন যেমনি পেতে পারেন, তেমনি লটারি বা কোনো ফাটকা ইনকাম, শেয়ার বাজার থেকে ইনকাম, এইগুলো কিন্তু আপনার জন্য বেশ ভালো রকম প্রফিটেবল একটা সিচুয়েশন আপনাকে দেখা দিতে পারে। দু নম্বর হলো এই সময় পুরনো বাকি ধার, এটা কিন্তু আপনি পেতে পারেন, আদায় হতে পারে। তেমনি আপনার লোন পরিশোধের জন্য কিন্তু একটা ভালো টাইমে আপনি এই সময় নির্বাচন করতে পারেন, যেটা আপনার জন্য ইমেজকে আরও বৃদ্ধি করবে, আপনার স্ট্যাটাসকে আরও হাই করবে। এই ধরনের সময় কিন্তু আপনি সময় পেতে পারেন। আর আচট কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের সঙ্গে পরিচয় বা লম্বা সময়ের জন্য যোগাযোগ কিন্তু এই সময় স্টার্ট হতে পারে। মাসের শেষ দিন তিরিশ তারিখ এবং জুলাই মাসের এক তারিখ সময়টা কিন্তু আপনাদের জন্য ভালো ভালো মন্দ মিশ্রিত ফল প্রদান করবে। মঙ্গলচন্দ্রের গোচর আপনার মনটা কিন্তু যথেষ্ট স্ট্রং থাকবে। এই সময় মন মানসিকতার মধ্যে চরম রকম একটা উত্তেজনা, একটা এনার্জেটিক রেজাল্ট কিন্তু আপনি দেখতে পাবেন। এই এনার্জিটাকে আপনি ইউজ করতে পারেন আপনার কাজের ক্ষেত্রে, আপনার পেশার ক্ষেত্রে, শারীরিক ক্ষেত্রে নয় বরঞ্চ মানসিক ক্ষেত্রে প্রয়োগ করেই কিন্তু আপনি বিজনেসে, কর্মে চরম সাকসেস এই সময় পেতে পারেন। এই সময় আপনার আর্থিক কন্ডিশন যথেষ্ট ভালো যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। পিতা, পিতৃস্থানীয় ব্যক্তির শরীর স্বাস্থ্য একটু খারাপ যেতে পারে, কিন্তু তার তরফ থেকে কিন্তু আপনি পূর্ণ সহযোগিতা পাবেন, তার আশীর্বাদ তো থাকবেই থাকবে। সেই সঙ্গে কিন্তু তার তরফ থেকে আপনার কোনো পুরনো জটিল কোনো সমস্যার সমাধান কিন্তু এই সময় আপনি পেতে পারেন। মোটামুটি মাসের শেষ সময়টাও সিংহ রাশির জন্য যথেষ্ট ভালো থাকছে।
এর বাইরে যদি অন্য কোনো প্রশ্ন থাকে, রাশিফল বা অন্য কোনো অনুষ্ঠান নিয়ে কোনো টপিক্সের বিষয়ে আলাদা জানতে চান, সেই বিষয়ে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব সেই নিয়ে কোনো অনুষ্ঠান করতে বা তার উত্তর দিতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।